নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব গ্রামের বাড়ি বয়লার মুরগি রান্না কাঠের জালে একদম গ্রাম্য পদ্ধতিতে। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে তৈরি করে নেব এই রেসিপিটা। এটি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ব্রয়লার মুরগি রান্না করার জন্য দেখুন এই ব্রয়লার মুরগিটা রান্না করব, এর জন্য কেটে নেব সবার প্রথমে। আমরা কিন্তু বাড়িতেই মুরগিটা কেটে কিন্তু আমাদের রান্না হয়। দেখুন মুরগির ভালোভাবে পশমটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি গরম জলে। এরপর এই মুরগিটাকে এভাবে আমরা পরিষ্কার করে কাঠের জালে এরকম পুড়িয়ে নেব। এভাবে যদি পুড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই মুরগির রান্নাটার মাংসটার টেস্টটা বেড়ে যায়। আর মুরগির গায়ে যে ছোটো ছোটো যে পশমগুলো থাকে সেগুলো কিন্তু এই আগুনে পুড়ে যায়। এবার আমরা মুরগিটাকে ভালোভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে পিস করে। দেখুন কতটা চর্বি হয়েছে আর মাংসটাও কিন্তু অনেকটা হয়েছে। কেটে নিয়েছি আমি, কিছুটা তেল কিন্তু তুলে রেখেছি, আর না হলে কিন্তু এই সব তেল যদি দেওয়া হয় তাহলে রান্নাটা একদম অনেক চর্বি হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর মুরগিটা যেহেতু ডিম পাড়ছিল, দেখুন পেটে কতটা ডিম বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা রান্না করার জন্য কিছু উপকরণ নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ। আমি 5টা ছোটো সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি কুচিয়ে। আর গরম মশলা নিয়েছি দুটো রসুনের গোলাকে আমি ছাড়িয়ে নিয়েছি, 2 ইঞ্চি মতো আদা নিয়েছি, নিয়েছি 1 চামচ গোলমরিচ আর 2 চামচ গোটা জিরে, ধনে নিয়েছি, শুকনো লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি আলু। আমি 7-8টা আলুকে আমি ডুমো করে কেটে নিয়েছি। আলুটা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, যেহেতু অনেকটা মাংসের জন্য আমি অনেকটা এখানে আলু দিয়েছি। আর এখানে আমি কাঁচা শুকনো লঙ্কা দিচ্ছি রান্নায়, তবে আপনারা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়েও দিতে পারেন, আবার শুধু কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। এবারে আমরা একটা মশলা করে নেব। এর জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভেতরে আমি যে গোলমরিচ আর ধনে আর জিরেটা আমি শুকনো খোলায় একটু টেলে নিয়েছি কড়াইতে। এরপর আমি হালকা গরম করে নিয়ে মিক্সিং জারের ভেতরে দিয়ে দিয়েছি, তাহলে পেস্টটা কিন্তু ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কাটা আমি রেখেছিলাম। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের মত স্বাদ অনুযায়ী বা যতটা আপনারা খেতে পারবেন ততটাই কিন্তু ঝাল ব্যবহার করবেন। আর এখানে এবার দিয়ে দেবো আমরা যে রসুনটা আমি ছাড়িয়ে রেখেছিলাম সে রসুন এখানে দিয়ে দিয়েছি, রসুন আদা।
এবার আমি এখানে দিয়ে দেব টমেটো। টমেটোটা কিন্তু অর্ধেকটা আমি ব্যবহার করব আর অর্ধেকটা কিন্তু মাংস কষানোর সময় আমি দিয়ে দেব। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে সমস্ত কিছু একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে, এবার রান্না করে নেব। এর জন্য আমি রান্নাটা কিন্তু উনানেই করব। এর জন্য একটা উনানের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। রান্নাটা আমি এখানে সম্পূর্ণ সর্ষের তেলেই করব। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি যে কেটে রেখেছিলাম আলু, আলুটাকে দিয়ে দিয়েছি। আলু দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে যে মাংসটা এখানে ছিল এই মাংসটাকে এবার ম্যারিনেট করে নেব। এর জন্য দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর যে মশলাটা আমি এক্ষুনি পেস্ট করলাম, এই পেস্ট করা মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি, দেখুন। আর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে 3 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, যেহেতু মাংসটা অনেকটা। আর দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আমি এখানে 2 চামচ নুন দিয়ে দিলাম। আর এবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 2 চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার সমস্ত মাংসটাকে মেখে নেব, ম্যারিনেট করে রেখে দেব প্রায় আধ ঘন্টা মতো। এভাবে ম্যারিনেট করে রাখলে কিন্তু মাংসটা ভেতরে মশলাটা ঢোকে আর খেতে খুব সুন্দর হয়। এবার এদিকে দেখুন আমাদের আলুটা কিন্তু ভাজা হয়ে এসছে, হালকা লালচে কালার হয়ে এসছে। আলুগুলোকে আর বেশি ভাজবো না, এবার তুলে নিয়েছি একটা প্লেটের ভেতরে। এবার এই যে তেল আছে, এই তেলের ভেতরে কিন্তু আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো দুটো দারচিনি স্টিক। আমি কিন্তু আর কোনো তেল দেবো না, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। আর দিয়ে দেবো এখানে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা আমি এখানে কম ব্যবহার করেছি। দেশি মুরগি, এই ব্রয়লার যে মুরগিটা, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। বেশি পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে না আমার কাছে, এই জন্য আমি পেঁয়াজটা এখানে কম ব্যবহার করছি। এবার আমরা এখানে দিয়ে দেবো যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, পেঁয়াজটা দিয়ে হালকা লালচে করে ভেজে নেওয়ার পর আমি এখানে মাংসটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মাংসটাকে কষিয়ে নেব, যাতে যতক্ষণ না ভালোভাবে কষা হয় ততক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নেব, যতক্ষণ না সেদ্ধ না হয় মাংসটা। দেখুন মাংসটা কিন্তু খুব তৈলাক্ত মাংস, দেখতেই পাচ্ছেন।
আর আমাদের এই বয়লার মুরগিটা কিন্তু পুরো দেশি মুরগির মতো খেতে হবে, যেহেতু আমার বাড়িতে পোষা দেশি খাবার খাওয়ানো, এর জন্য এই মুরগিটা কিন্তু একদম দেশি মুরগির মতোই খেতে লাগে। আর এটা সেদ্ধ হতে অনেক দেরি হবে, এর জন্য এরকম নাড়াচাড়া করে দেখুন কতটা তেল বেরিয়েছে। এ কিন্তু কোনো জল আমি ব্যবহার করিনি, দেখুন এগুলো কিন্তু তেল। এভাবে আমরা সমস্ত মাংসটাকে কষিয়ে নিতে থাকবো। দেখুন মাংসটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেবো যে অর্ধেক টমেটোটা আমি রেখেছিলাম, সেই টমেটোটা এখানে আমরা দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু এই পর্যায়ে কষানো প্রায় হয়ে এসেছে। এবারে আমরা এখানে কিছু ইয়ে দিয়ে দেবো, যে মাংস যে চর্বিটা ছিল এখানে আমি প্রথমেই দেইনি, যে ছালটা ছিল এটা আমি এখানে দিয়ে দেবো। এগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে, এই জন্য এখানে দিয়ে দিয়েছি। আগে আমি এই ছালগুলো দিইনি, কারণ আগে যদি এগুলো দিই তাহলে এইগুলো প্রচুর তেল এর ভেতরে, আর তেলটা গলবে আর মাংসটা কষা হবে না। এর জন্য এটা এই কষানো শেষের দিকে দিয়ে আমি আরও মিনিট তিনেক ধরে কষিয়ে নেব সমস্ত কিছুকে। দেখুন প্রায় মিনিট তিনেকভাবে কষানোর পর আমাদের কষানো হয়ে এসেছে। এবারে আমার কড়াইটা যেহেতু ছোটো, এর জন্য আলু দেওয়ার পর জায়গা হবে না, এর জন্য আমি এখানে একটা গামলা বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে জল গরমে বসিয়ে দিয়েছি রান্নাটা করার জন্য। জলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমরা দিয়ে দেবো কষিয়ে নেওয়া যে মাংসটা ছিল এই জলের ভেতরে আমি এখানে দিয়ে দিয়েছি। আমার যেহেতু বড় কড়াই নেই, এর জন্য আমি গামলার ভেতরেই করে নিচ্ছি। জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিয়েছি যে ডিমটা, মুরগির যে ডিমটা ছিল সেই ডিমটা এখানে দিয়ে দিয়েছি। আমি কষানোর সময় ডিমটা ব্যবহার দিইনি, কারণ কষানোর সময় দিলে কিন্তু ডিমটা গলে যাবে, এর জন্য জল দেওয়ার পরেই কিন্তু আমি ডিমটা এখানে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো ভেজে নেওয়া আলু। আলুটা কিন্তু ভাজতে ভাজতে অর্ধেক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর অর্ধেকটা কিন্তু এই রান্নার সাথেই হয়ে যাবে। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আমরা ঝোলটাকে ফুটিয়ে নেব। প্রায় মিনিট ছয়েক ধরে আমরা এই ঝোলটাকে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। মাংসটা কিন্তু অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে এসছে, কষাতে কষাতে কিন্তু মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমাদের। আমি কাঁচা লঙ্কা, ঝালটা একটু কম ছিল বলে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু ফালি করে আমি দিয়ে দিয়েছি মাংসের ভেতরে।
ভালোভাবে আমার কিন্তু রান্নাটা এই পর্যায়ে হয়ে এসছে। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি ঝোল গাঢ় পছন্দ করেন সেক্ষেত্রে এই আলু দুটো তিনটে ম্যাশড করে দিলে কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। আমি আর বেশি কমাবো না, তাহলে ঝোলটা অনেকটাই কমে যাবে। এবার আমরা দিয়ে দেবো যে আমি গরম মশলা বেটে নিয়েছিলাম, বাটা গরম মশলা দিয়েছি। আমি এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি না। বাটা গরম মশলা কিন্তু টেস্টটা খুব সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়, এর জন্য আমি বেটেই এখানে গরম মশলা ব্যবহার করছি। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। গরম মশলা দেওয়ার পর আর বেশি ফোটাবো না। এবার আমরা নামিয়ে নেব। মাংসটা আমাদের এই পর্যায়ে হয়ে গেছে। দেখুন নামানোর পর কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু এই মাংসটা খুব সুন্দর হয়েছে। আপনারা এটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে পারেন বা রুটির সাথে খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।